আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি পর্বে স্বাগতম। কানাডাতে শীতকালের সবচেয়ে কষ্টসাধ্য কাজ হচ্ছে এই বরফ পরিষ্কার করা। আমরা যখন স্নো পরিষ্কার করি তখন প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে আপনার ওয়াকওয়েটা পরিষ্কার করা, যেখান দিয়ে সাধারণ মানুষ হাঁটাচলা করে।
We need socks.
তার কারণ হচ্ছে যদি কোনো কারণে কেউ এখানে আছাড় খায় তাহলে হয়তো আমাকে সু করে দিতে পারে। সো আমরা যেটা করি যে প্রথম কাজটা হচ্ছে যে ওয়াকওয়েটা পরিষ্কার করা, যাতে সাধারণ মানুষ চলাচল করতে পারে। আর এটা শুধু সু করার জন্য না, এটা আসলেই তো এলাকাবাসী যখন এখান দিয়ে হাঁটাচলা করে তখন যদি এই জায়গাটা পরিষ্কার না থাকে তাহলে আসলেই আসলেই সমস্যা। এর মধ্যে অনেক বয়স্ক মানুষ চলাফেরা করে, অনেক বাচ্চারা চলাফেরা করে। সো পরিষ্কার যদি আমরা না করি তাহলে আসলেই একটা বড় রিস্ক সবার জন্য। এখন ডিসেম্বর মাস, ক্রিসমাসের সময় এখানে। সো চারদিকে একরকম সাজ সাজ রব। সো আসলেই ভালো লাগে দেখতে। আপনি একটু আগে দেখেছেন যে আশেপাশের বাড়িগুলো খুব সুন্দর করে লাইটিং করেছে, দেখতে সত্যিই ভালো লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে যখন এই Snow পড়ে তখন কিন্তু চারদিকে কেমন যেন একটা আলোকিত হয়ে যায়।
Oh my god. The wind's blowing me away.
মানে কোনো যদি লাইটও নাও থাকে তারপরেও কিন্তু বাইরে মনে হয় যেন দিনের আলোর মতো মাঝে মাঝে মনে হয়। সত্যি জিনিসটা দেখার মতো। দেখেন আমার নেইবারহুডের বাড়িঘরগুলো কি সুন্দর লাইটিং করছে ওরা ক্রিসমাসের জন্য। অনেকেই স্নো পরিষ্কার করার জন্য স্নো ব্লোয়ার কিনে, বাট আমি আসলেই এভাবেই পরিষ্কার করতেই পছন্দ করি। আর তেমন একটা আসলে তো ব্যায়াম করার বা শরীরচর্চা করার করা হয় না এখানে। তো এটা আমার জন্য একটা অপরচুনিটি, একটু শরীরচর্চা করা বা এক্সারসাইজ করা।
এভাবে একদিন স্নো পরিষ্কার করলে আমি গ্যারান্টি দিচ্ছি যে রাত্রেবেলা কিন্তু সবার চমৎকার ঘুম হবে। এটা আসলেই একটু কষ্টসাধ্য কাজ। সবাইকে আবার ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।